রহিম অনেক গরিব ছিল। অসুস্থতার কারণে রীতিমতো কাজকর্ম করতে পারে না। কোনো মতে তার সংসার চালাচ্ছে। এদিকে আব্দুলের কোনো টাকা পয়সার অভাব ছিল না, কিন্তু তার অহংকার বেশি ছিল। কোনো গরিব লোক তার কাছে টাকা সাহায্য চাইতে আসলে তাকে অনেক অপমান করে। একদিন আব্দুল রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি ছেলে তাকে সালাম দিয়ে ডাক দিল, চাচা, আমাকে কিছু খেতে দাও, আমি সকাল থেকে কিছু খাইনি, অনেক ক্ষুধা লেগেছে। ছেলেটার এই কথা শুনে আব্দুল তখন ছেলেটাকে অনেক গালাগাল দিয়ে সেখান থেকে চলে গেল। এই গরিব লোকের কারণে রাস্তা দিয়ে বেরোনোই যায় না। তখন সেই রাস্তা দিয়ে রহিম যাচ্ছিল। ছেলেটা রহিমকে দেখে সালাম দিয়ে ডাক দিল, চাচা যান, আমাকে কিছু খেতে দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে। তখন রহিম বলল, আরে বাবা, এখন তো আমার কাছে কিছুই নেই, তোমাকে কি খেতে দেব? তুমি আমার বাড়িতে চলো, আমি তোমাকে পেট ভরে খাবার দেব। তখন রহিম ছেলেটাকে নিয়ে তার বাড়িতে চলে এলো। ছেলেটাকে খাবার দিয়ে জিজ্ঞাসা করলো, বাবা, তোমার নাম কি? তখন ছেলেটা বলল, আমার নাম মান্নান। তোমার বাড়ি কই বাবা? কিন্তু ছেলেটা তার ঠিকানা জানে না, তার জীবনে কী ঘটেছে সে কিছুই বলতে পারে না। রহিম কিছু কাজের সন্ধানে রাস্তা দিয়ে বেরোলো। সারাদিন ঘুরতে ঘুরতে কোনো কাজ না পেয়ে তখন সে আব্দুলের বাড়িতে গেল কিছু টাকা ধার চাইতে, কারণ তার ঘরে বিকেলে খাওয়ার মতো কিছুই নেই। রহিম গরিব হলেও তার মনটা অনেক বড় ছিল। রহিম আব্দুলকে সালাম দিয়ে বলল, ভাই, আমাকে কিছু টাকা ধার দাও, আমি কয়েকদিনের মধ্যে আপনার টাকা পরিশোধ করে দেব। রহিমের এই কথা শুনে আব্দুল দাঁড়িয়ে বলল, তোমাকে আমি টাকা ধার দেব এটা ভাবলে কি করে? তুমি কি আমাকে টাকা ফেরত দিতে পারবে? বেরিয়ে যাও এখান থেকে। তখন রহিম নিরুপায় হয়ে শহরের দিকে রওনা হলো। মনে মনে ভাবল, শহরে গিয়ে একটি টোটো ভাড়া করে গ্রামে চালাবো, না হলে তো আমার আর কোনো উপায় নেই। আব্দুল তখন একটি টোটো ভাড়া করে নিয়ে এলো। গ্রামে টোটো চালিয়ে কিছু টাকা পেয়েছে। সারাদিন টোটো চালিয়ে রহিম তার বাড়ির দিকে রওনা হলো। হঠাৎ একটি পুলিশের গাড়ি এলো। তখন রহিমকে ডেকে বলল, ও ভাই, একটু শুনে যাও।
পুলিশ তখন গাড়ি থেকে নেমে রহিমকে জিজ্ঞাসা করলো, এখানে একটি পাঞ্জাবিওয়ালা ছেলেকে দেখেছ? তখন রহিম বলল, ছেলেটার নাম কি? ছেলেটার নাম মান্নান। তখন রহিম বলল, হ্যাঁ, আমি দেখেছি, আর এই ছেলেটা এখন আমার কাছেই আছে। কিন্তু ও তো এখনও ছোটো মানুষ, ও তো কোনো অন্যায় করেনি, তাহলে তোমরা ওকে খুঁজছো কেন? তখন পুলিশ বলল, ওসব কথা তোমাকে পরে বলবো, আগে ছেলেটার কাছে আমাকে নিয়ে চলো। তখন রহিম পুলিশকে তার বাড়িতে নিয়ে এলো। তখন পুলিশ বলতে লাগলো, ভাইজান, ওর বাবা ছিল একজন বড় ব্যবসায়ী, ফসল ফলিয়ে বিক্রি করত। কিন্তু গ্রামের কয়েকজন লোক হিংসে করে ওর বাবাকে মেরে ফেলে, তার সাথে ওর মাকেও। ছেলেটা কীভাবে পালিয়ে গিয়েছিল, তাই ও এখনও বেঁচে আছে। আমি এতদিন ওর বাবার তদন্ত করছিলাম, তাই ওর খোঁজ করতে পারিনি। আসলে মান্নান আমার ভাতিজা, তাই এখন এসেছি ওর বাবার জমি জমা ওকে গুছিয়ে দিতে। কিন্তু আপনার সাথে দেখা হয়ে আমার অনেক ভালোই লাগলো। আমার ভাতিজাকে অনেক খেয়াল করেছেন আপনি, তাই আমার ভাইয়ের সব জমি জমা তোমার নামে লিখে দেব, আর আমার ভাতিজাকে আপনি খেয়াল করবেন। চলো, আমি জমিটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তখন পুলিশ রহিম ও মান্নানকে নিয়ে ক্ষেতের জমির দিকে গেল। ভাইজান, এই হলো জমি। আমার ভাই এই জমিতে অনেক পরিশ্রম করেছেন, এই জমিটা এখন থেকে আপনার। আর ওই দেখো, এটা হলো সবজি তুলে রাখার ঘর। আর ওই যে লোকটাকে দেখতে পাচ্ছ, ও আমার ভাইয়ের সাথে 25 বছর ধরে আমার ভাইয়ের সাথে সবজি চাষ করছে। আব্দুল, একে চিনতে পারছো? ও তোমার মালিকের ছেলে। তোমার মালিক তো মারা গেছে, তাই এই জমিটা ওনাকে দিয়ে দিচ্ছি, কারণ উনি আমার ভাতিজাকে অনেক খেয়াল করেছেন। তখন মান্নান বলল, চাচা, এই লোকটা অনেক খারাপ। আমি সেদিন রাস্তার মধ্যে ওনার কাছে খাবার চেয়েছিলাম, উনি আমাকে অনেক গালাগাল দিয়েছেন, ওকে এখান থেকে তাড়িয়ে দাও। তখন পুলিশ আব্দুলকে এখান থেকে তাড়িয়ে দিল। তুমি এখানে আর সবজি চাষ করতে পারবে না, তোমার টাকার খুব অহংকার, তাই না? এখান থেকে চলে যাও। তারপর রহিমের দিন বদলে গেল। এখন রহিম অনেক বড় সবজি বাগানের মালিক। এদিকে আব্দুল সব হারিয়ে চিন্তা করতে করতে অসুস্থ হয়ে পড়ল। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়।